ভর দুপুরে চুরি করতে এসে ধরা পড়ে গেল দুষ্কৃতীরা। রীতিমতো ফিল্মি কায়দায় পেছনে ধাওয়া করে দুষ্কৃতীদের ধরে ফেললেন এলাকাবাসীরা। ঘটনাটি পূর্ব মেদিনীপুরের। সূত্র মারফত জানা গিয়েছে, পূর্ব মেদিনীপুরের পটাশপুর ২ নম্বর ব্লকের শ্রীকৃষ্ণপুরে বৃহস্পতিবার লটারি বিক্রির নামে ঘুরে বেড়াতে দেখা যায় পাঁচজনকে। সেই সময় শ্রীকৃষ্ণপুর কৃষি উন্নয়ন সমিতিতে ম্যানেজার না থাকার সুযোগে ভেতরে ঢুকে নগদ 20,000 টাকা নিয়ে পালিয়ে যায়। দূর থেকে সমিতির পিয়ন দেখতে পেয়ে দৌড়ে আসে, কিন্তু ততক্ষণে পালিয়ে যায় দুষ্কৃতীরা। খবর চাউর হতেই স্থানীয় বাসিন্দারা দুষ্কৃতীদের গাড়িতে ধাওয়া করে ফেলে। তিনজনকে ধরতে পারলেও বাকি দুজন পলাতক। তাদের নিয়ে এসে সমবায় সমিতিতে আটকে রাখা হয়। খবর দেওয়া হয় পটাশপুর থানায়। খবর পাওয়ার ১ ঘণ্টার মধ্যে ঘটনাস্থলে আসে পুলিশ। পুলিশ এলে পুলিশকেও সমবায় সমিতির মধ্যে আটকে বাইরে থেকে তালা লাগিয়ে দেয় স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, এলাকায় দীর্ঘদিন ধরে এভাবে চুরি হচ্ছে, তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। ভর দুপুরে ফিল্মি কায়দায় এ ধরনের চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
টাকার দায়িত্ব আপনারা নেবেন?
হ্যাঁ, টাকার দায়িত্ব আবার কে নেবে? ওখানে থানা নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে যা হবে উনি কাছেন।
তার সোসাইটি ম্যানেজার এলো না, দিলে একটু কথা বলে নিত।
ওখানে আমি থানা নিয়ে যাচ্ছি, না যদি আমাকে হাতে ছাড়বেন আমি চললাম, আমরা চলে গেলাম।
বড়বাবুর সঙ্গে কথা হয়েছিল, একই কথা তো।
বড় যা ইনস্ট্রাকশন আমি তাই চলে গেলাম, ঠিক আছে? আমরা যদি না ছাড়েন আমরা চললাম।
না, পিয়নকে ডাকুন, আপাতত যে ছিল তাকে ডাকুন, কি বলতে চাইছে।
বড় আসছে এখন, না ছাড়লে কি করবো? ছাড়ছে না, গ্রামবাসীরা নিজেরা বিচার করবেন।
এখানে আমি সোসাইটির পিয়ন, সার মাপছিলাম গোডাউনে, ম্যানেজার বাড়িতে নেই, ম্যানেজারের তার অপারেশন হবে, তার স্ত্রী, সে আমাকে বলেছে 2-3 দিন আমি থাকবো না, গোডাউনের চাবি এবং গেটের চাবি আমাকে দিয়ে গেছে। আমি সার মাপছিলাম ওখানে, বাড়ি থেকে আসার সময় আমাকে 20,000 টাকা একজন নিয়েছিল, দিয়েছে। সেই টাকাটা আমি ব্যাগের মধ্যে রেখেছি, দিয়ে সেখানে সার মাপছি, সার মাপতে মাপতে দেখছি ওই শপিং মলের লোকটা ঢুকছে, ওখানে ঢুকেছে দেখেছি, তারপর টাকা নিয়েছে কিনা আমি দেখিনি। যখন সেখানে সার মেপে সারটা লিখবো, খাতাটা যখন বের করি টাকাটা নেই আর। তখন সঙ্গে সঙ্গে ওখানে গেলাম, এখানে সে স্বপন দাস বলে ছেলেটাকে বললাম, সে আমাকে সাইকেলে নিয়ে গেল, দিয়ে সাইকেলটা নিয়ে যেতে বলছে সাইকেল ধরা যাবে না। তখন মারুতিটা ছেড়ে দিল ওই নারায়ণ দাসের বাড়ির কাছে, মারুতিটা ছেড়ে দিয়েছে। তখন স্বপন দাস ও লাইনের উপরে ফোন করে দিয়েছে তার পরিচিত লোককে, লাইনের উপরে গাড়িটা আটকেছে। তারপর গাড়িটা সেখান থেকে নিয়ে আসা হচ্ছে, দিয়ে এখানে যা ঘটনা ঘটেছে তারপরে এই 20,000 টাকা, 20,000, না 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 ছিনিয়ে না, ব্যাগ থেকে নিয়ে গেছে, ব্যাগের ভিতর থেকে নিয়ে গেছে। ওই ব্যাগটাই ওখানে।
এখানে একজন এসছে, ঢুকেছে একজন, দেখেছি আমি, ওরা ঢুকেছে একজন, ধরলাম তো লাইন উপরে ধরলো। আমি টাকাটা যখন খাতাটা লিখবো সেই সময়টা দেখি টাকাটা নেই, তখনই ওখানে গিয়ে যে টাকাটা নিয়ে পালিয়ে গেছে। ধরলো সকলে মিলে সেখানে লাইনের উপরে ফোন করে দিতে ওরা আটকে দিয়েছে গাড়িটাকে আর কি। না, বাড়ি জানি না ওদের। এর আগে আমাদের এখানে হয়নি, পাশাপাশি গ্রামে হয়েছে। আমার সোসাইটিতে অনেক কোম্পানির লোক আছে, আমরা ভরসা করি, এসে যায় ভিতরে দিয়ে আবার কথা বলে চলে যায়। সে কথা বলেনি ঢুকেছে, কথা বলেনি ঢুকেছে, এখানে দেখেছি আমি যেটা পরিষ্কার, সেখানে সার মাপতে মাপতে তারপরে বেরিয়ে গিয়ে ওখানে বলছে যে শপিং মল তেল। আমি তখনই বলেছি ম্যানেজার বাড়িতে নেই। হ্যাঁ, ঘটনা ঘটছে, হ্যাঁ হচ্ছে। ওরা আমার তো মনে হয় ওরাই করছে এভাবে, দিনের বেলা যেভাবে হচ্ছে ওরাই করছে আমার মনে হচ্ছে। পুলিশ ১ ঘন্টা হয়নি, সেখান থেকে লাইন থেকে আসার পরে ১ ঘন্টার মধ্যে পুলিশ এসে গেছে। হ্যাঁ, কে এ আমরা নি আশঙ্কায়, আমরা তো ভয়ে বসে আছি এখানে, আর কি করবো।